আজকে আসলে অনেক বড় একটি সুসংবাদ আছে সবার জন্য। অনেকের জন্যই, বেশিরভাগ মানুষের জন্য সুসংবাদ, আবার কিছু মানুষের জন্য হয়তো একটু খারাপ লাগতে পারে। সেটা হলো, অনেকেই অলরেডি invitation, Facebook থেকে invitation পেয়ে গিয়েছে। অনেকে হয়তো এখনও পায় নাই, অনেকের monetization এখনও লক রয়েছে। যাদের ড্যাশবোর্ডে এরকম দেখাচ্ছে invitation অনলি, তারা খুব দ্রুতই Facebook এর নিকট থেকে monetization এর invitation পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। আর যাদের এখনও নো ক্রাইটেরিয়া মেট দেখাচ্ছে, তাদের একটু হয়তো সময় লাগবে। আর যাদের এখনও monetization লক বা আনলক এরকম কিছু দেখাচ্ছে, এটা আসলে তেমন কোনো ব্যাপার না, এটা একই কথা, লক থাকা আর আনলক থাকা একই ব্যাপার। তবে যাদের invitation অলরেডি অনলি দেখাচ্ছে, তাদেরকে Facebook খুব দ্রুতই invitation দিবে monetization এর জন্য। আর যাদের নো ক্রাইটেরিয়া মেট দেখাচ্ছে, তাদের হয়তো একটু সময় লাগবে। ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ আপনিও monetization পাবেন, সোনার হরিণ monetization পেয়ে যাবেন ইনশাল্লাহ।